নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। খাদ্য অধিদপ্তরের বিশাল একটা সার্কুলারের পরীক্ষা খুবই সন্নিকটে। পরীক্ষা কবে হতে পারে? নেক্সট মান্থ অর্থাৎ জুলাই শেষের দিকে পরীক্ষা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এখন পরীক্ষা হবে কয় ধাপে? পরীক্ষা হবে তিন ধাপে, প্রিলিমিনারি, রিটেন এবং ভাইবা। যাদের প্র্যাকটিক্যাল আছে অ্যাড হবে প্র্যাকটিক্যাল, আর তাছাড়া প্রিলিমিনারি, রিটেন, ভাইবা যা আগে হইতো দুই ধাপে, প্রিলিমিনারি অ্যান্ড ভাইবা, রিটেন হতো না। এখন সর্বোচ্চ প্রিপারেশনের জন্য কি করা দরকার? সর্বোচ্চ প্রিপারেশন নেওয়ার জন্য যেহেতু পরীক্ষা খুবই সন্নিকটে, তার জন্য শেষ মুহূর্তের একটা প্রস্তুতি হিসাবে বিগত বিশেষ প্রশ্ন খুব ভালো করে দেখা দরকার। নেক্সট, ইংলিশ এবং ম্যাথের বেসিক ক্লিয়ার করা দরকার। চলমান পরীক্ষাগুলো একটু দেখা দরকার। প্রতি শুক্রবারই প্রায় ব্যাংক, অধিদপ্তর, মন্ত্রণালয় পরীক্ষাগুলো হচ্ছে, সেগুলো একটু চোখ বুলিয়ে নেওয়া দরকার। এছাড়াও অধিদপ্তরের, এই অধিদপ্তরের খাদ্য অধিদপ্তর বা খাদ্য মন্ত্রণালয়ের বিগত সালের পরীক্ষাগুলো একটু একবার চোখ বুলিয়ে নেওয়া দরকার। এই বিষয়গুলো যদি মাথায় রেখে পড়াশোনা করা হয়, আশা করি প্রিপারেশন অনেক ভালো হবে। সময় অনেক কম, সেক্ষেত্রে এই বিষয়গুলো মোস্ট প্রায়োরিটির দিক দিয়ে পড়াশোনা করুন। আশা করি প্রিপারেশন ভালো হবে, পরীক্ষা ভালো হবে।